হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ভালো ছবি এডিট করা যায়, কিভাবে ছবির পিছনে সবুজ করা যায় এবং ভালো ক্লিয়ার একদম HD quality হিসাবে এডিট করা যায়। তো আমরা প্রথমে চলে যাচ্ছি একটা নর্মাল ছবিতে, যেটা আমি আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে আমরা এই ছবিটাই নিলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি পেছনের দিকগুলো একদম নর্মাল। তো আমরা কিভাবে সবুজ করব সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা প্রথমে একটি অ্যাপসে যাবেন, এলআর অ্যাপসটিতে আপনারা ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। এটা সম্পূর্ণ ফ্রি, সবাই ডাউনলোড করতে পারবেন। তারপর হচ্ছে এলআর অ্যাপসে ঢোকার পর আমরা যা করতে চলেছি সেটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এডিট নামে একটা অপশন আছে, এই এডিটে ক্লিক করলাম। এডিটে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে auto, light, colour, blur, effects, DL ইত্যাদি অনেক কিছুই আছে। তো আমরা কালারে ক্লিক করব। কালারে ক্লিক করার পর এখানে উপরে আমরা দেখতে পাচ্ছি মিক্স, এক কোনায় আছে মিক্স, MIX mix. এই মিক্সে আমরা ক্লিক করব। মিক্সের পরে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক ধরনের কিছু রঙের চিহ্ন দেখতে পাচ্ছি, বৃত্ত দেখতে পাচ্ছি, যেমন হলুদ, সবুজ এবং নীল, বেগুনি ইত্যাদি। আমরা এখন কি করব, আমরা পিছনের যে আমাদের ব্যাকগ্রাউন্ড আছে সেটাকে আমরা সবুজ করব। সবুজ করতে গেলে আমরা এখানে সবুজের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এখানে হিউজে আছে আর স্যাচুরেশন আছে আর লিউমিনিয়েন্স আছে। তো আমরা এখান থেকে হিউটাকে একটু টেনে দেব। দেখেন কতটুকু সবুজ হচ্ছে। আপনারা যত টানবেন তত সবুজ হবে। তো সাথে সাথে স্যাচুরেশনটাও একটু দেবো। দেখেন এখন আস্তে আস্তে ছবিটা কত রঙিন হয়ে গেছে, একদম পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো একদম সবুজ হয়ে গেছে, যখন অনেক সুন্দর একটা দৃশ্য চলে আসছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে স্যাচুরেশনটা দেওয়ার পরে ছবিটা অনেকটাই খুবই সুন্দর দেখাচ্ছে। তো এভাবে আমরা ইচ্ছা করলেই আমরা ছবি সুন্দর করতে পারি, এডিট করতে পারি এবং পিছনে সবুজ করতে পারি। তো ধন্যবাদ সবাইকে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।